কমতে শুরু করেছে তিস্তা নদীর পানি। উজানের ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলে গতকাল হঠাৎ করেই তিস্তা নদীর পানি ভয়াবহভাবে বৃদ্ধি পায়। একসময় বিপদসীমার অনেক ওপরে উঠে যায় পানির স্তর। এতে নীলফামারী জেলার ডিমলা উপজেলার 10 নম্বর পূর্ব ছাতনাই ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বিভিন্ন গ্রাম প্লাবিত হয়। ওয়াপদা রাস্তা ও মূল বেড়িবাঁধে দেখা দেয় ভাঙনের আশঙ্কা। আতঙ্ক ছড়িয়ে পড়ে নদী পাড়ের মানুষের মধ্যে। অনেকে রাতভর জেগে কাটান ভয়ে, কেউ বা নিরাপদ স্থানে আশ্রয় নেন গবাদি পশু নিয়ে। তবে আজ সকালে পানি কিছুটা কমে গেলেও স্বস্তি ফিরেনি এলাকাবাসীর মনে। কারণ নদীর তীব্র স্রোতে ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত বিঘা ফসলি জমি, ভেসে গেছে বীজতলা ও সবজি ক্ষেত। স্থানীয় কৃষকরা জানান, এই সময়ে ধানের জমি তলিয়ে যাওয়ায় সব শেষ হয়ে গেল। এখন আবার চাষের মতো সামর্থ্যও নাই। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, তিস্তার পানি বর্তমানে বিপদসীমার নিচে থাকলেও এখনও সতর্ক অবস্থায় আছে প্রশাসন। এদিকে ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। তারা বলেন, পানি কমেছে, কিন্তু আমাদের ঘরে যে দুঃখের ঢল উঠেছে তা এখনও কমেনি। তিস্তার পানি কমলেও ক্ষয়ক্ষতির ভারে নীলফামারীর ডিমলার কৃষক ও সাধারণ মানুষ এখনও সংগ্রাম করছে জীবিকা টিকিয়ে রাখার লড়াইয়ে। ফায়সাল জাবিদ ফিরোজ, UttorBongo News.